Kakuli! Oh, excellent shot! Oh, Shopna! How excellent, Shopna! This is a dreamable cup, and to see the dream in Bangladesh. And খেলোয়াড়ের পরিবর্তন হবে সেক্ষেত্রে একটু, এবং রেজাউল করিম, যারা সাইকেল, মোটর সাইকেল, নসিমন, করিমন, ভটভটি, হোন্ডা এবং মোটর সাইকেল সহ যা কিছু নিয়ে এসেছেন। এবং 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় সেই কাকুলি, জয়পুরহাট জেলা দলের অন্যতম তারকা এবং বল পেয়ে গেছেন যাত্রা 7 নম্বর মারুফা, মারুফা থেকে সোনিয়া, রাখতে পারেনি, সোনিয়া শুট করেছিল যাত্রায়, সেক্ষেত্রে ও how nice delivery, excellent delivery and shooting pattern, what an excellent and design. Zainab, excellent defender, stopper back to roll in this field. দুটি দলের খেলা, আবার বল পেয়ে গেলেন যাত্রায় জয়নাব, মাইনাস করেছেন। তার যে শারীরিক ল্যাঙ্গুয়েজ ফল খেলার জন্য যে আর্ট রয়েছে, শিল্প রয়েছে, পুরুষ দল কিন্তু অনেকটাই নাজেহাল হয়ে যাবে। আবার কাউন্টার অ্যাটাকে, সেক্ষেত্রে 31 নম্বর জার্সিধারী খেলোয়াড় হৈমন্তী বাড়িয়ে দিয়েছিলেন। আর বিশেষ করে কাজী নুরুল মধ্যপাড়া খেলার মাঠে দ্বিতীয় সেমিফাইনাল, প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হবে। শিমু প্লাস্টিক এবং বিশেষ করে বোর্ডের বাজার কমল ফুটবল একাদশ, তাদের মধ্যকার খেলা দেখার আমন্ত্রণ জানাচ্ছি রকি সহ যারা রয়েছেন। দোবারিয়া থেকে সজীব, আগামীকালকের ফাইনাল ম্যাচ আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, ও
আবারও কাকলি
এবং সেন্টার রোম্যান্স ল্যান্ড পপি যাত্রায় বদলি খেলোয়াড় হিসেবে মাঠে প্রবেশ করেছেন। কি করবেন তিনি? সেক্ষেত্রে বল পেয়ে গেলেন সতীর্থ মাঝ মাঠে ক্রান্তি মারমা, বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড় মারমা, বল পেয়ে গেছেন সোনিয়া, রাখতে পারেনি সোনিয়া, বল দখলের প্রচেষ্টা। এ যাত্রায় 27 নম্বর জার্সি রয়েছেন অনন্যা, ঢাকা লিগের খেলোয়াড় অনন্যা। বল মাঝ মাঠে আবারও জয়নাব ক্লিয়ার করবার জন্য প্রস্তুত ছিলেন নিমা। ও সেক্ষেত্রে কাকুলি, কাকুলি কি করে আলিশিতা এগেইনস্ট যিনি সকল এবং চেয়ারম্যান ভাইয়ের সহধর্মিণী এবং ওনার মা সহ তারা কিন্তু খেলা উপভোগ খাবিরুল রাব্বিন তাজুল আরিফুল সহ তাদের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক,
একটা পানির প্রয়োজন।
জয়নাব ক্লিয়ার করলেন এ যাত্রা।
আবারও
7 নম্বর জার্সিনারী খেলোয়াড় মারুফা বাড়িয়ে দিয়েছিলেন পপিকে লক্ষ্য করে, সেক্ষেত্রে ইন্নিমা ডান প্রান্তে বল পেয়ে গেলেন যাত্রা মাঝ মাঠে। 34 নম্বর জার্সি নিয়ে সেক্ষেত্রে রয়েছেন সুপ্রিয় দর্শক কাকুলি, বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম করছে।